Good morning, good morning D X N, কেমন আছেন সকলে? তো আজকে আপনাদের জন্য একটা বিশেষ ভিডিও। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যশোর স্টক পয়েন্ট, ডিএক্সএন এর যশোর স্টক পয়েন্ট এটা আমাদের। তো এখান থেকে আপনি সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো পণ্য নিতে চাইলে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে অর্ডার করলেই ইনশাল্লাহ এক থেকে দুই দিনের ভিতরে আপনার কাছে হোম ডেলিভারি পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমাদের কাছ থেকে অফিসিয়াল ডিএক্সএন অফিসিয়াল যে কোনো পণ্য, যেমন ধরেন D X N aloe vera beauty bathing soap, D X N Gyanojib toothpaste, D X N neem fresh wash, এমনকি পাপায়া ফেসিয়াল, অ্যাপ্রিকট, এই ধরনের যতগুলো ডিএক্সএন এর পণ্য আছে, আপনারা যে কোনো পণ্য যে কোনো সময় অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। সঠিক দাম এবং সঠিক মানে সঠিক জিনিস আপনারা পাবেন। হোম ডেলিভারি আপনাদের বাসায় পৌঁছায় যাবে। যদি মিনিমাম এক হাজার টাকার পণ্য আপনি ক্রয় করেন তাহলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে পণ্য পৌঁছায় দিয়ে ডেলিভারি ম্যান আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যদি আপনি মিনিমাম এক হাজার টাকার পণ্য এখান থেকে ক্রয় করেন। তো আমাদের এই পণ্য সম্পর্কে অনেক রিভিউ আমাদের পেজে দেওয়া আছে, বা আপনি গুগল থেকেও সার্চ করলে পাবেন আমাদের এই বিভিন্ন ডিএক্সএন এর বিভিন্ন পণ্যের যে রিভিউগুলো, শুধু বাংলাদেশ না, ইন্টারন্যাশনাল ভাবে সারা পৃথিবীর সবখানে আপনি ডিএক্সএন এর পণ্যের রিভিউ পাবেন। তো আমাদের এই পেজ থেকে আপনারা আমাদের সাবান, fresh wash, apricot, papaya facial, আপনাদের আমাদের যে ডিএক্সএন এর পণ্যগুলো আছে প্রত্যেকটা পণ্যের পার্ট টু পার্ট ভিডিও দেওয়া আছে, আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন। আর আমাদের সাথে থাকার জন্য আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি করে পেয়ে যাবেন যে ডিএক্সএন এর যে কোনো পণ্য। তো ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ ডিএক্সএন।